হাই, আমরা কোথায় যাচ্ছি?
আমরা মেলায় যাচ্ছি।
ও অনেক সুন্দর একটা লোক, হ্যাঁ অনেক সুন্দর। ওয়াও, খালি ওয়াও। ললনারা হেঁটে যায় রে, এই মেলায় যায় রে। এই ললনারা কই যাও?
সাউন্ড দিব, এক্সট্রা সাউন্ড।
এই সেই ললনা।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
ভালো গাইস, ভালো আছে।
আপনারা কোথায় যাচ্ছেন সবাই?
আমরা মেলায় যাচ্ছি,
ষোলো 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 দেবো আটে।
খালি চিল হবে, হুম,
তাই না? ওয়েদারটা কেমন?
অনেক সুন্দর, হ্যাপি, অনেক ভালো লাগতেছে। চারিদিকে খালি ওয়াও আর ওয়াও।
তো অবশেষে আমরা অনেক মজা করার পর মেলায় চলে চলে আসলাম। এই মেলাটি হচ্ছে ঐতিহাসিক রামপুরের মেলা। তো দেখতে দেখতে মেলার আমেজ শেষ হয়ে শেষের দিকে। তো শেষ মেলা দেখে মেলায় অনেক মানুষ এসেছে, প্রচুর মানুষের ভিড়, আনাগোনা। তো এই মেলায় সকল জিনিসপত্র দেখতে পাচ্ছেন মেলায়। তো আমার মতন গ্রাম্য মেলা ঘুরতে কার কার ভালো লাগে কমেন্টে বলুন। সো ফুল ভিডিও দেখতে থাকুন, খুব মজা পাবেন।
মেলা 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 ইয়া ইয়া। এই আমার গুণধর বড় ভাই, ইনি খুব ভালো মনের মানুষ।